class 6 এর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা অনুশীলনী 2.1, যার আমরা গত ক্লাসে 3 পর্যন্ত এবং 3-এর গ নাম্বার পর্যন্ত সম্পূর্ণ কমপ্লিট করেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা করব 3 নম্বর প্রশ্নের ঘ থেকে শুরু করবো ইনশাল্লাহ, এবং 4 নাম্বার এবং 5 নাম্বার এই টোটাল তিনটি প্রশ্নের উত্তর আমরা করব। তো দেখো, সমতুল্য অনুপাতের খালি ঘর পূরণ করার আমরা নর্মাল ভাবে অনুপাত বলতে আমরা কিন্তু ভাগ বুঝিয়েছিলাম। তো দেখো, এইটা অনুপাত 9 আছে, তার মানে এই ফাঁকা ঘর বা খালি ঘর is to ভাগ বাই 9 আছে, তারপরে এটা ভাগ এটা রয়েছে। সেখানে যদি আমরা প্রশ্নের উত্তরটা করি, আমরা এইভাবে করতে পারি। প্রথম লিখবো দেওয়া আছে ফাঁকা ঘর is to 9 সমান সমান 63 is to 81। সেক্ষেত্রে আমরা জানি যে অনুপাত মানে হলো ভাগ, তাই হলো এখানে অনুপাত, এইখানে তোমার ফাঁকা ঘর, এই অনুপাতের কারণে হলো ভাগ চিহ্ন, দেন এখানে 9 আছে তাই 9, সমান সমান রয়েছে এই যে সমান সমান, দেন তোমার 63, এই যে উপরে হলো 63, অনুপাত থাকার কারণে এই যে ভাগ, নিচে 81 আছে হলো 81। আর দুইটি ভগ্নাংশ যখন সমান সমান আকারে থাকে তখন কোথায় হয় আড়াআড়ি গুণ, তার মানে উপরেরটা গুণন নিচেরটা, নিচেরটা গুণন উপরেরটা। দেন ফাঁকা ঘরের সাথে যদি 81 গুণ করি তাহলে ফাঁকা ঘর গুণন 81, আর 9 সাথে 63 গুণ করলে 9 গুণন 63। পাশে লিখে দিতে পারো আড়াআড়ি গুণ করে, আর না লিখলেও সমস্যা নেই, যেহেতু আমাদের মূল টার্গেট ফাঁকা ঘর নির্ণয় করা, সেক্ষেত্রে সেটা ব্যতীত বাকি সবাক পার করতে হবে। তো তুমি যদি খেয়াল করো এই জায়গায় 81 এটা কিন্তু এখানে বেশি রয়েছে এবং এখানে কি একটা গুণ চিহ্ন রয়েছে, তো এটা যেহেতু গুণ আকারে রয়েছে তাই এটাকে নিচে ভাগ আকারে পার করে দেওয়া হয়েছে। ঠিক আছে, আশা করি তুমি বুঝতে পেরেছো। আর উপরে 9 গুণ 63 এটা এখানে ছিল, দেন একটি ভাগ, এটা গুণ আকার ছিল, এটা ভাগ হলো ফাঁকা। ঠিক আছে, দেন এটার সাথে এই 9 দ্বারা যদি এটা কাটে তাহলে হয় এখানে 9, দেন এই 9 দ্বারা আবার এটা কাটলে হয় 7, অথবা তুমি এভাবে করতে পারো, ক্যালকুলেটর দিয়ে এটা এটা গুণ করতে পারো, তারপরে 81 দ্বারা ভাগ করতে পারো, উত্তর তোমরা পাবা তাহলে 7। তাহলে ফাঁকা ঘর ইকুয়াল 7। তাহলে হয়ে গেল আমাদের পরবর্তী প্রশ্নের উত্তর। আচ্ছা, এর পরবর্তীতে আমাদের 4 নম্বর প্রশ্ন, একটি হল ঘরের দৈর্ঘ্য প্রস্থের দৈর্ঘ্যের অনুপাত দেওয়া আছে। দেখো, প্রস্থ ও দৈর্ঘ্যের অনুপাত 2:5 বা 2:5। প্রস্থ ও দৈর্ঘ্যের সম্ভাব্য মান নিচের সারণীটিতে লিখো। তো এখানে দেখো সম্ভাব্য কিছু মান লিখতে হবে। তো ফার্স্ট এখানে দেখো দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে, এখানে দেখো কি দেওয়া রয়েছে, এখানে দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ তোমাকে বের করতে হবে। দেন এটাতে আবার কি রয়েছে, এটাতে প্রস্থ দেওয়া আছে, দৈর্ঘ্য তোমাকে বের করতে হবে। এই যে এইভাবেই করবা যেভাবে আমি তোমাকে দেখালাম। তারপরে এখানে তোমার কি আছে, এখানে তোমার দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ বের করতে হবে। তো সেম একটা প্রশ্ন আসলে, এখানে কোনো আলাদা কোনো টপিক না বা আলাদা কোনো বিষয়টা না। ফার্স্ট আমরা লিখবো দেওয়া আছে প্রস্থ is to দৈর্ঘ্য, মানে উপরেরটা প্রস্থ, তাই উপরে এখানে আগে প্রস্থ লেখা হয়েছে, is to দৈর্ঘ্য মানে নিচেরটা। এন্ড অনেকে কিন্তু দৈর্ঘ্য is to প্রস্থ লিখতে পারে, কোনো সমস্যা নেই এখানে। তো এখানে দেখো যেটা তোমাকে করতে হবে সেখানে হলো তোমার কি 2:5 আকারে দেওয়া আছে। তুমি এখানে যদি খেয়াল করো দৈর্ঘ্য এবং প্রস্থ কি আছে 2:5, তাহলে প্রস্থ এবং দৈর্ঘ্য দেওয়া হয়েছে 2:5, অর্থাৎ প্রস্থ ডিভাইডেড দৈর্ঘ্য সমান হবে 2/5 হবে। ঠিক আছে, এখন প্রশ্ন হলো যদি দৈর্ঘ্য যদি 50 হয় তাহলে দৈর্ঘ্য কত হলো? এখানে দেখো দৈর্ঘ্য এই যে নিচ বরাবর কিন্তু দৈর্ঘ্য 50। তাহলে আমরা এখানে কি দেখেছি, দৈর্ঘ্য ডিভাইডেড প্রস্থ সমান 2/5। তাহলে এখানে দৈর্ঘ্য দেখো 50 হলো, তাই দৈর্ঘ্যের বরাবর 50 বসিয়ে দিলাম আমরা। এই যে দৈর্ঘ্য যেখানে ছিল সেই দৈর্ঘ্য বরাবর 50, প্রস্থ ছিল প্রস্থ, আর এখানে যা আছে তাই এখানে, ঠিক আছে। আচ্ছা, তারপরে কথা হলো তুমি যাকে বাইর করতে চাও, তাহলে তুমি বের করতে চাও প্রস্থ, সেক্ষেত্রে এই 50টা এখানে নিচে গুণ আকারে রয়েছে, সরি ভাগ আকারে রয়েছে, নিচে আছে মানে ভাগ রয়েছে, সেক্ষেত্রে এটা গুণ আকারে সরাসরি কিন্তু পার করা যেত, কিন্তু এখানে এরা দুইটা, এখানে দেখো এটা উপরে একটা ভগ্নাংশ এখানে, তো সেক্ষেত্রে আর আর গুণ করা হয়েছে, উপরটা বাই নিচেরটা, নিচেরটা বাই উপরেরটা। তাহলে প্রস্থ গুণন 5 আর এখানে 50 গুণন 2 বা 2 গুণন 50, তুমি যেভাবে লেখো। দেন প্রস্থ বাই করতে চাইলে এই যে 5, এটা এখানে গুণ আকারে রয়েছে, এই প্রস্থটা এটা কি আকারে গেল, ভাগ আকারে গেল। আর পরবর্তীতে নর্মালি এরা কাটাকাটি করবো, তো এই 5 এই 5 কাটা রইলো এখানে 2 আর এখানে হলো তোমার 10, তাহলে 10 আর 2 গুণ করলে 20, ঠিক আছে। প্রস্থ হলো 20 মিটার। তাহলে হল ঘরের দৈর্ঘ্য 50 মিটার হলে হল ঘরের প্রস্থ হবে 20 মিটার। সেক্ষেত্রে তুমি ফাঁকা প্রথম ঘরে বসাবা কত, এখানে হবে হলো 20, তো আমরা 20 বসালাম। এবার দেখো প্রস্থ দৈর্ঘ্য তো আছে, এবার প্রস্থর মান দেওয়া আছে, দৈর্ঘ্যের মান বাই করতে হবে। তো সেম টপিকে তুমি করতে পারো, কোনো সমস্যা নেই, একইভাবে। আবার প্রস্থ সমান সমান 40 দেওয়া আছে, তো উপরেটা ছিল প্রস্থ, যেমনটা তুমি এখানে দেখতে পাচ্ছ যে এখানে প্রস্থ বাই দৈর্ঘ্য, ঠিক আছে। তো প্রস্থের মান 40, তাহলে উপরের প্রস্থের মান 40, নিচে দৈর্ঘ্যের কোনো মান নেই, আর 2/5। সেম ভাবে আর আর গুণ করবো, তাহলে চল এখানে আর এটা গুণ করতে পারি। তো কোনটা আগে করবা কোনটা পরে করবা ডিপেন্ড হলো তুমি কোনটা বাই করতে চাও, তবে এলোমেলো হলে কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এখানে দৈর্ঘ্য বাই করতে চাই, তাই দৈর্ঘ্য গুণন 2 এটা আগে করা হয়েছে, দৈর্ঘ্য গুণন 2 সমান সমান, এন্ড এখানে কত 40 গুণন 5 অথবা তুমি 5 গুণন 40 একভাবে লিখলেই হয়। দেন দৈর্ঘ্য বাই করবা, তাহলে এই সংখ্যাটা এখানে গুণ আকারে রয়েছে, নর্মালি এখানে যাবে কি আকারে, ভাগ আকারে, উপরে যা আছে এই যে উপরে তাই, ঠিক আছে। দেন যা ছিল এখানে তাই বসালাম। তারপরে এখানে কাটাকাটি করা হয়েছে, এই 2 দ্বারা এই 4 কাটলে হয় 2, দেন এখানে 5 গুণন 10 আর 1 0 মানে 100, ঠিক আছে। অতএব হল ঘরের প্রস্থ 40 মিটার হলে দৈর্ঘ্য হবে 100 মিটার, তার মানে এর পরবর্তী প্রশ্নের উত্তর হলে এটা হলো 100 হবে, তো এটা হলো 100 মিটার। দেন হলো এটা এখানে সেম ভাবে তোমরা এই যে এইভাবে যেখানে 20 বাই করলাম সেম ভাবে এখানে করতে হবে, ঠিক আছে। তো আমরা সেম ভাবে করব। আবার দৈর্ঘ্য দেখো এখানে কিন্তু দৈর্ঘ্য দেওয়া রয়েছে, মানে নিচেরটা দেওয়া আছে, দৈর্ঘ্য হচ্ছে 200 মিটার, তাহলে এখানে কি দেওয়া আছে দৈর্ঘ্য, আবার দৈর্ঘ্য আছে 200 মিটার, সেক্ষেত্রে প্রস্থ ডিভাইডেড দৈর্ঘ্য হয়, কারণ দৈর্ঘ্যের মান তো 200 আছে, তাই দৈর্ঘ্যের জায়গায় দৈর্ঘ্যের মানটা বসানো হয়েছে, সমান সমান 2/5। সেম ভাবে আর আর উপর বাই নিচে আর নিচে বাই উপরে, ঠিক আছে। তো প্রস্থ গুণন 5, এই যে প্রস্থ গুণন 5, 200 গুণন 2 অথবা 2 গুণন 200, যে কোনো একভাবে লিখলেই হয়। দেন প্রস্থ বাই করবো, সেক্ষেত্রে যে 5 এটা এখানে গুণ আকারে আছে, এটা চলে আসলো এখানে ভাগ আকারে, উপরে যা ছিল যে উপরে তাই থাকলো।
দেন তুমি এখানে কাটাকাটি করবা, এই 5 দ্বারা যদি কাটো তাহলে 4, তো এখানে 2 4 আর এখানে 0, তার মানে হলো তোমার 2 দুগুণা 4 দুগুণা 8 আর 0, তাহলে হলো 80 মিটার। সেক্ষেত্রে তুমি এখানে প্রস্থটা পাবা কত, সেটা পাবা হলো তুমি 80 মিটার। দেন এটা লাস্ট, এখানে প্রস্থের মান দেওয়া আছে 160, তাহলে প্রস্থের মান হলো তোমার 160। দেন তুমি কি বাই করবা, তুমি বাই করবা দৈর্ঘ্য। তো সেম ওয়েতে তুমি করতে পারো, কোনো প্রবলেম নেই। আর যদি বুঝতে কোনো কমের সমস্যা থাকে কমেন্ট সেকশনে লিখবা প্রবলেম ভাইয়া, ঠিক আছে? যেহেতু আমরা এটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এদের করাটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এখানে দেখো হল ঘরের দৈর্ঘ্য আছে 200 মিটার এন্ড প্রস্থ হলে এটা আগের ঘরের, ঠিক আছে, এটা যে এটার যেটা লিখেছি, আর পরেরটা আমি করবো অ্যাকচুয়ালি। তো প্রস্থ ইকুয়াল 160, যেমনটা আমি তোমাকে দেখালাম যে এখানে প্রস্থ ইকুয়াল 160 দেওয়া আছে, তো দৈর্ঘ্য বাই করতে হবে। সেক্ষেত্রে প্রস্থ হলো 160 ডিভাইডেড দৈর্ঘ্য 2/5, দেন আর আরই করবো, এটা দিয়ে এটা এন্ড এটা দিয়ে এটা, যেহেতু আমরা এটা বাই করবো তাই এটার আগে হিসাব করবো, দৈর্ঘ্য গুণন 2, এই যে দৈর্ঘ্য গুণন 2 এন্ড 160 গুণন 5, 160 গুণন 5, দৈর্ঘ্য বাই করবো, তাহলে এই দুইটা এখানে গুণক আছে, এটা এখানে আসলো ভাগ আকারে, ওই যে সমান সমান দৈর্ঘ্য, ঠিক আছে? দেন এখানে এটাকে কাটাকাটি করলে এই 2 দ্বারা যদি এটা কাটে তাহলে 8 0 আর এটা তাহলে 5 5টা 40, আর এখানে 100 যে 400 মিটার, ঠিক আছে? সেক্ষেত্রে ঘরটা আমরা কিভাবে পূরণ করলাম, এই যে এখানে দেখো তোমাদের এখানে ঘরটা পূরণ করা হয়েছে, অথবা তুমি এখানে পেয়েছো কত, উত্তর পেয়েছো 400, দেন তুমি এখানে 400 লিখে দিতে পারো, দেন এটাও কিন্তু হয়ে গেল। তুমি চাইলে এখান থেকেও পূরণ করে নিতে পারো, আবার আমি তোমাকে এখানেও দেখা দিচ্ছি গাইড থেকে, তো তুমি চাইলে সেখান থেকেও পূরণ করে নিতে পারো। তো আমাদের মোটামুটি প্রশ্ন এটা হয়ে গেছে। এবার 5 নম্বর প্রশ্ন, নিচের সমতুল্য অনুপাতগুলোকে চিহ্নিত করো, মানে কোনগুলো সমতুল্য আর কোনগুলো সমতুল্য না। দেন সমতুল্য হওয়ার খুবই সিম্পল টিক্স আছে। তো নর্মালি এখানে দেখো এখানে 12 রয়েছে, এখানে কত 6, তার মানে এখানে 12 ছিল, তাকে কিন্তু 2 দ্বারা ভাগ করে 6 করা হয়েছে, তাই না? তাহলে 12কে যদি 2 দ্বারা ভাগ করো তাহলে এটাকে তো 2 দ্বারা ভাগ করতে হবে, কিন্তু এখানে কিন্তু করা হয়নি। তো এইভাবে বুঝতে পারো সমতুল্যের হিসাবটা। তো আমরা আসি আসলে কিভাবে করবা। 5 নম্বর প্রশ্ন, প্রদত্ত অনুপাতগুলো হতে সরল অনুপাতগুলোকে খুঁজে বের করে পাশাপাশি লিখতে হবে। অর্থাৎ সরল অনুপাতগুলো গুণিতক অনুপাতগুলোকে ওই অনুপাতের নিচে লিখতে হবে। দেন এটা জাস্ট এদের একটা নিয়ম, তুমি চাইলে এটা লিখতে পারো। দেন আমি তোমাদের দেখাচ্ছি, দেখো সমতুল্য অনুপাতগুলো নিচে লেখা হলো। প্রথমে ছিল কত, ছিল 12/18, তাহলে আমরা এটাকে লিখবো 12:18, আর আমরা জানি is to মানে ভাগ, সেক্ষেত্রে হলো 12, এই যে ভাগ এই 18। এবার কাটাকাটি করবা নর্মালি ভাবে, তোমরা দেখো 12 3 নাম 6 নামতে রয়েছে এবং 18 কিন্তু 6 নামতে রয়েছে। তো এটাকে যদি 6 দ্বারা কাটি তাহলে 2 হয়, আর এটাকে যদি 6 দ্বারা কাটি তাহলে 3 হয়, তাহলে 2/3, আমরা এটা পেয়েছি 2:3, ঠিক আছে? তার পরবর্তীতে পরের হিসাবটা এটা তোমাদের কত 6:18, সেক্ষেত্রে তোমরা এই সেম ভাবে করবা 6:18 বাই 6 ডিভাইডেড 18, দেন এটাকে 6 দ্বারা কাটলে হয় 1, এটাকে কাটলে হয় 3, ঠিক আছে? লব হরকে 6 দ্বারা ভাগ করে, সেক্ষেত্রে পেলাম কত 1, ভাগের কারণে is to, এখানে 3 আছে 3। সেম ভাবে পরেরটাও করবা, আর যে কি 15 is to তোমার কত 15 15:10, তো এখানেও সেম 15:10 করবো, তাহলে 15 ডিভাইডেড 10, এটাকে 5 দ্বারা কাটলে 3 বার, এটা 5 দ্বারা কাটলে 2 বার, ঠিক আছে, 5 দ্বারা ভাগ করে, তাহলে উপরে হলো 3, ভাগের কারণে is to আর এখানে নিয়ে আসে 2, হয়েছে। তারপরে 6:9, তো 6 এবং 6 ইস টুর কারণে ভাগ আর 9 আছে 9, দেন এটাকে 3 দ্বারা কাটলে 2, এটাকে 3 দ্বারা কাটলে হলো 3, ঠিক আছে, লব হরকে 3 দ্বারা ভাগ করে, তো উপরে 2, ভাগের কারণে is to, এখানে 3 আছে 3। আশা করি তুমি বুঝতে পারছো, এগুলো খুবই সিম্পল বিষয়গুলো। তো এইভাবে তুমি এখানে বাইর করে নিবা। তারপর এখানে 2:6 বাই 2 বাই 6, এখানে 2কে 2 দ্বারা কাটলে হয় 1, 6কে 2 দ্বারা কাটলে হয় 3, তাহলে 1:3। তারপর 12:8, তো 12কে যদি আমি 3, 12 ইস টুর কারণে ভাগ and 8, 12কে যদি আমি 4 দ্বারা কাটি তাহলে 4 3 4 12, এটাকে 4 দ্বারা কাটলে হয় 2। অবশ্যই মনে রাখবো যে কাটতে তুমি যে কোনো ওয়ার্ড দ্বারাই কাটতে পারো, কোনো সমস্যা নেই, তবে কাটার সময় যেন দুইটা একই নামতার মধ্যে পড়ে, এটা তোমাকে খেয়াল করতে হবে। তো আমাদের কি হলো, উত্তরগুলো আসলো কি, এই যে 12 এবং 16, এই যে এইটা দেখো এটা সমতুল্য অনুপাত, মানে 12:18, 6:9 এবং 2:3। তুমি যদি এখানে খেয়াল করো এই উত্তরগুলো কিন্তু একে এসছে। 2:3 এর উত্তর আসছে হলো তোমার কত, দেখো এখানে 2:3, এটার উত্তর 1:3 আছে। দেন এখানে দেখো 2:3 রয়েছে একটাতে, 6 is to এই যে এটাতে, এটাতেও 2:3 উত্তর আসছে। দেন হলো 12:18, যদি আমি ওটা খেয়াল করি সেটা কিন্তু 2:3 রয়েছে, তার মানে এই দুইটা হলো সমতুল্য। তারপর 6 বাই এটার উত্তর এসেছিল 1/3, অ্যান্ড এটার আরেকটা ফর্ম আছে দেখো এই যে 6/18 এন্ড এটা। তো আসলে কে কার কার মানগুলো সমান হয়েছে সেগুলো এখানে লেখা হয়েছে, ঠিক আছে, যে মানগুলো সমান সেগুলোকে এখানে লিখতে হবে। যেমন এখানে দেখো 3/2 আছে, তো এটাকে দেখতে হবে যে 3/2 আর কোন জায়গায় আছে, ধরো এটা 18/8, সরি 12/8, এই 12/8 দেখো এখানে কত 3:2, তো খেয়াল করো যে এখানে 3:2 কোন উত্তর আছে কিনা, এই যে এখানে রয়েছে দেখো এই যে 3:2, তার মানে 15 এবং 10, 15:10 হলো তোমার কার সমতুল্য, 18 এবং 8, এটার মধ্যে সমতুল্য, ঠিক আছে। তো আসলে এভাবে সমান সমানগুলোই এখানে লেখা রয়েছে, তো ভাবার কিছু নেই, জাস্ট এই উত্তরগুলো লিখে দিবা তাহলেই হয়ে যাবে। তো আজকের ক্লাস এই পর্যন্ত রাখলাম, আশা করি সম্পূর্ণ ক্লাসটি বুঝতে পেরেছো, এবং বুঝতে কোনো সমস্যা থাকলে কমেন্ট সেকশনে লিখে দাও প্রবলেম ভাইয়া, এবং বুঝতে যদি সবকিছু ভালোভাবে বুঝতে পারো তাহলে লিখে দাও thank you ভাইয়া। সবাই ভালো থাকবে, সব জন্য দোয়া করি, আসসালামু আলাইকুম।